বাংলাদেশের আলোচিত প্রতিষ্ঠান ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের আজকেও বরাবরের মতো আজকেও সাপ্তাহিক শুনানি অনুষ্ঠিত হয়েছে। তো আজকের সাপ্তাহিক শুনানি সম্পর্কে আমাদের সাথে কথা বলবেন ডেসটিনি গ্রুপের প্রধান আইনজীবী জনাব এহসানুল হক সমাজী। আমরা আজকে জানতে চাইবো আজকের মামলার বিষয় আপডেট এবং গতকাল মাননীয় উচ্চ আদালতে জামিনের বিষয়টি ছিল, সেই বিষয়টি সম্পর্কে কথা হবে। তো এই মুহূর্তে আমরা আজকের যে মামলাটি ছিল ডেসটিনি টি প্ল্যান্টেশন লিমিটেডের আজকে সার্বিক বিষয়টি সম্পর্কে যদি একটু আপনি তুলে ধরেন।
ধন্যবাদ। ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের আজকের মামলায় দুজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এসে জবানবন্দি দিয়েছেন। এই দুজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই মামলার দুজন অ্যাকিউজড যথাক্রমে জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেন তাদের জবানবন্দি রেকর্ড করেছেন। আমরা উভয় সাক্ষীকেই জেরা করেছি। আমরা বলেছি যে প্রকৃতপক্ষে যে স্টেটমেন্টটা রেকর্ড করা হয়েছে সেটা আসামিদের স্টেটমেন্ট, এটা ট্রু না, ভলান্টারিও না, অর্থাৎ এটা স্বপ্রণোদিত না এবং এটা সত্য নয়, এটা তারা চাপের মুখে এই কথাগুলো তাদের কাছ থেকে বলানো হয়েছে। সুতরাং আজকের এই সাক্ষীদের মাধ্যমে আজকের সাক্ষ্য শেষ হলো। ইনশাআল্লাহ আগামী 4 জুন অর্থাৎ আগামী মঙ্গলবার পরবর্তী সাক্ষীর জন্য দিন ধার্য আছে এবং সেই তারিখে আজকে বিজ্ঞ আদালত বলেছেন যে সেই তারিখে তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ তিনি শুরু করবেন।
আজকে যারা ম্যাজিস্ট্রেট আসছেন, আরও কি ম্যাজিস্ট্রেট আছেন এরকম জবানবন্দির জন্য আর কেউ আছেন?
আমরা যে দুজনকে রিপ্রেজেন্ট করেছি এই দুজনকেই জবানবন্দি রেকর্ড করা হয়েছে। সেই লার্নেড ম্যাজিস্ট্রেট এসেছেন। আমার জানা মতে অন্য কোনো অ্যাকিউজডের আর কোনো 164 কোনো স্টেটমেন্ট বা কোনো কনফেশন এই মামলায় আর নাই।
এই দুজন ম্যাজিস্ট্রেটই কি মাল্টিপারপাস এবং প্ল্যান্টেশন দুইটারই কি ওনার স্টেটমেন্ট ইয়া করেছিলেন, জবানবন্দি রেকর্ড করেছিলেন?
আমার জানা মতে এই দুজন learned magistrate Destiny multipurpose cooperative societies লিমিটেডের মামলায় তারা এই আসামিদের জবানবন্দি রেকর্ড করেন নাই, তখন ছিলেন ভিন্নজন ম্যাজিস্ট্রেট।
আজকে তারা কিসের উপর ভিত্তি করে, তারা যদি রেকর্ড না করে থাকে তাহলে তারা কিসের উপর ভিত্তি করে
আজকে তারা স্টেটমেন্ট দিয়েছেন ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের মামলায় আসামিদের যে কথিত স্বীকারোক্তি তারা রেকর্ড করেছেন, সেই হিসাবে তারা এসে আজকে সাক্ষ্য দিয়েছেন।
আজকে তো আয়ুষ সাক্ষী হওয়ার কথা ছিল, তো আজকেও তো আয়ুষ সাক্ষী হয় নাকি, বিষয়টা কি একটু বলবেন?
আজকে মূলত যেহেতু দুজন লার্নেড ম্যাজিস্ট্রেট এসে সাক্ষ্য দিয়েছেন, তো সুতরাং আজকে আপনারা জানেন যে ফার্স্ট হাফেও সাক্ষ্য হয়েছে, সেকেন্ড হাফেও সাক্ষ্য হয়েছে। সুতরাং লার্নেড কোর্ট আগামী 4 জুন পরবর্তী মামলার তারিখ ধার্য করেছেন এবং বলেছেন যে ওই তারিখে তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ তিনি শুরু করবেন।
আমরা গতকালকে একটা বিষয় ছিল, একই মামলায় মাননীয় উচ্চ আদালত থেকে অ্যাপিলেট ডিভিশন থেকে জামিনের জন্য আবেদন করা হয়েছিল, গতকালকে একটা অর্ডার আসছে। বিষয়টি সম্পর্কে যদি সম্মানিত দর্শক এবং বিনিয়োগকারীদের
ধন্যবাদ।
গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনে ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের একটি মামলার জামিন বিষয়ক শুনানি ছিল। আমরা যতটুকু জেনেছি এবং কজ লিস্টে দেখেছি, তাতে করে মহামান্য সুপ্রিম কোর্ট এই কোনো আদেশ না দিয়ে স্ট্যান্ড ওভার রেখেছেন পরবর্তী 6 মাসের জন্য। অর্থাৎ স্ট্যান্ড ওভার হচ্ছে যে পরবর্তী 6 মাস এই মামলার বিষয়ে আর কোনো শুনানি করার সুযোগ নাই, 6 মাস পরে আবার কার্যতালিকায় আসবে। সুতরাং এটা হচ্ছে স্ট্যান্ড ওভার। আমরা সেটুকুই কজ লিস্টে আমরা দেখেছি।
আচ্ছা, গতকালকে যে বিষয়টা, আরেকটা বিষয় আসছে যে এই এখন যে বর্তমান চলমান মামলাটি আছে, এই মামলাটি দ্রুত নিষ্পত্তি করার জন্য বা এরকম কোনো নির্দেশনা কি ছিল কি?
আমরা এখন পর্যন্ত সেই ধরনের কোনো আদেশ আমরা পাই নাই। সুতরাং যতক্ষণ পর্যন্ত মহামান্য সুপ্রিম কোর্টের এই জাতীয় কোনো লিখিত নির্দেশনা আমরা না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত পূর্ববর্তী যে মহামান্য হাইকোর্ট বিভাগের যে নির্দেশনা রয়েছে মামলাটি 1 বৎসরের মধ্যে নিষ্পত্তি করার জন্যই, সেটাই কার্যকর থাকবে, সেটাই বলবৎ থাকবে যতক্ষণ পর্যন্ত না মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশনা আসছে।
আদালতের কার্যক্রম অনুযায়ী কি নির্ধারিত সময়ের মধ্যে কি মামলা নিষ্পত্তি হবে, এটা কি প্রত্যাশা করা যায়?
আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই পর্যন্ত learned public prosecutor, learned court, সর্বোপরি আমাদের সকলের সার্বিক সহযোগিতায় এবং সকলের উদ্যোগে এই মামলাটির ক্রমশ এগিয়ে যাচ্ছে সমাপ্তির দিকে। সুতরাং আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ এই মামলাটি বিগত সময়ের মধ্যে নিষ্পত্তি হবে বলে আমরা বিশ্বাস করি, যদি না অন্য কোনো আইনি বাধার কারণে যদি মামলাটা কোনো কারণে বিলম্বিত না হয়।
পরবর্তী তারিখ কবে দিয়েছেন?
4 জুন 2024। ধন্যবাদ।
এই আরেকটা কোশ্চেন ছিল যে সার্বিক যে বিষয়গুলো চলমান, যে শুনানি যেগুলো হলো, এর মধ্যে দিয়ে কি আপনারা কি বুঝতে পারছেন যে জামিন হওয়ার সম্ভাবনা আছে?
দেখুন, প্রথম বিষয়টি হচ্ছে জামিনের বিষয়টি, যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট 6 মাসের স্ট্যান্ড ওভার রেখেছেন, সুতরাং আগামী 6 মাসের মধ্যে এই জামিনের বিষয়ে আইনত আমি মনে করি যে সেখানে আর বিবেচনার কোনো সুযোগ নাই। যদি মহামান্য সুপ্রিম কোর্ট কোনো কারণে বিবেচনায় নেন, 6 মাসের পূর্বে যদি দরখাস্ত কোনো কারণে দেয়া হয়ে থাকে বা সেটা গ্রহণ করেন বা মঞ্জুর করেন, তবে সেটা হচ্ছে ভিন্ন কথা। মহামান্য আদালতের আদেশ চূড়ান্ত। আমরা এইটুকু শুধু বলবো যে পরবর্তী 6 মাসের জন্য স্ট্যান্ড ওভার করা হয়েছে, সুতরাং এই স্ট্যান্ড ওভার থাকাকালীন সময় পর্যন্ত ওই জামিনের বিষয়ে দরখাস্তটি আর নিষ্পত্তি করার কোনো সুযোগ হচ্ছে না। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক এবং যারা আমাদের সাথে ছিলেন সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই মামলাটি প্রতি সপ্তাহে শুনানি হচ্ছে, আপনারা জানেন, এবং এই শুনানি প্রাককালে আজকেও যে দুইজন ম্যাজিস্ট্রেটের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে, যেটা আমাদের সম্মানিত আদালত আইনজীবী বলেছেন। আগামী সপ্তাহে যে মাননীয় আদালত এটা বলেছেন যে বিশেষ করে আইও যিনি আছেন তদন্তকারী কর্মকর্তা, দুর্নীতি দমন কমিশনের যে তদন্তকারী কর্মকর্তা, ওনার সাক্ষ্য গ্রহণ শুরু হবে। এর পাশাপাশি যদি সাক্ষী আসে তাহলে এর সাথে সাক্ষীকেও সাক্ষ্য গ্রহণ শুরু হবে। তো আমরা এটা প্রত্যাশা করতে পারি যে এই মামলাটি যেভাবে কার্যক্রম স্বাভাবিকভাবে চলে যাচ্ছে, নির্ধারিত যে সময় আছে সময়ের মধ্যেই ইনশাল্লাহ এটার মামলা নিষ্পত্তি হবে। এবং এটা বলতে চাই, মাননীয় উচ্চ আদালত চাইলে অনেক কিছুই সম্ভব, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, সেটার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং সেটার জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে। আমরা বিশ্বাস করি যে সেই বিষয়ে মাননীয় আদালত ভালো কিছু রেজাল্ট অবশ্যই আসবে, সেই প্রত্যাশা রাখছি। সকলে দৈনিক ডেস্টিনির সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে আগামী সপ্তাহে। আসসালামু আলাইকুম।